মানে গাই গরু কেনার জন্য আগে মেন হলো জাত, জাত চিনবেন পরে গাভী কিনবেন। দেখেন যে ওর ভ্যান তোলাটা দর্শক একদম মনে করেন যে ডোরা কাটা সাপের মতো। আর এই যে উলানের পার দেখেন দর্শক, আসলে ভিডিওকে দেখা যাচ্ছে কিনা, এরকম উলান থাকা লাগবে। গরু কেনার সময় দেখবেন যে উলানের পার এরকম রগ আছে না। আসলে অনেকেই অনেকভাবে প্রতারণা করতেছে, পাবনায় প্রতারণার জন্য ওত পাতে বসে আছে, কখন আপনি আসবেন কখন প্রতারণা করবে, সেজন্য মনে করেন দাম চাইলে দর্শক দুই লক্ষ আশি নব্বই চাওয়া যায়, অত না, একদম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দর্শক আঠারো থেকে বিশ লিটার দুধের গাভী। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ দুই অক্টোবর রোজ বৃহস্পতিবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে। সেই গাভীগুলোর মধ্যে দুইটা বিগ সাইজের ডাবল বডির দুইটা প্রেগনেন্ট গাভী দেখাবো। তো গাভীটার জাত মান এবং কতদিন পরে বাচ্চা দিবে এবং দাম দর বিষয়ে কথা বলবো। এই বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর দর্শক যারাই আমার চ্যানেলটির নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে পারেন। তো চলুন গাভীগুলো দেখানো যাক। দর্শক সিরিয়ালের প্রথমে আমি একটা গাভী রাখছি, এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী, জার্সির কিছুটা মিক্স আছে, খুব সুন্দর ডাবল বডির বিগ সাইজের একটা গাভী। আপনার দুই দাঁত থেকে চার দাঁতে গেছে, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করবে। খুব ভালো মানের ভালো মানের গাভী। যারাই ভালো মানের গাভী ক্রয় করতে যাচ্ছেন দর্শক দেখুন কানের মধ্যে কতগুলা পশম, মানে এই যে জার্সির যে মিক্সটা আছে এর জন্য কানের মধ্যে পশম হয়েছে। আর চারটা বানি খুব সুন্দর। আর দেখেন যে উলানটা হয়েছে কোথা থেকে, একদম উলানটা ধামার মতো। এখনো আট থেকে দশ দিন সময় আছে, যেহেতু আট দশ দিন সময় আছে, খুব সুন্দর ভালো মানের গাভী। আর চারটা বানি দেখেন যে মানে আধ হাতের উপরে দূরত্ব দর্শক, আধ হাতের উপরে দূরত্ব, খুব সুন্দর। এখনো পিছন দিয়ে মনে করেন তলা টান টান হয়ে বেরিয়ে আসবে। এখনো মনে করেন যে বাচ্চা দেওয়ার কয়েকদিন সময় আছে, পিছন দিয়ে উলান একদম ফাটফাট হয়ে আসবে। দেখেন যে একদম জনের থেকে উলানটা নিচে, একদম জনের থেকে উলানটা শুরু হয়েছে আর একদম হাঁটুর নিচে উলান চলে গেছে। খুব সুন্দর ভালো মানের গাভী। যারাই ভালো মানের গাভী ক্রয় করতে চাচ্ছেন সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসেন, এসে দেখে শুনে গাভীগুলো ক্রয় করেন। দেখেন যে উলানটা হচ্ছে কত সুন্দর। আর চারটা বানি খুব ভালো মানের গাভী, ভালো মানের যারা জাতমান নিয়ে গাভী ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি এই গাভীটা দেখে শুনে ক্রয় করতে পারেন। খুব ভালো মানের গাভী, দেখেন যে কত সুন্দর। আর এই গাভীটার প্রথম বিয়ানের দুধ ছিল আপনার ষোলো থেকে সতেরো লিটার, এই বিয়ানে আপনার আঠারো থেকে বিশ লিটার জেনুইন দুধ পাবেন গ্যারান্টি, মানে আপনার আঠারো লিটার গ্যারান্টি থাকবে। খুব সুন্দর ভালো মানের গাভী, রিডবল ডাবল একটা গাভী। কোনো দর্শকের যদি স্ক্রিনে আমার নাম্বার আছে, যদি পছন্দ হয় সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারেন। খুব সুন্দর ভালো মানের যারা গাভী ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে এই গাভীটা ক্রয় করেন। এই গাভীটার দাম চাইলে দর্শক দুই লক্ষ আশি নব্বই চাওয়া যায়, অত না, একদম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দর্শক আঠারো থেকে বিশ লিটার দুধের গাভী। আসলে অনেক দর্শকই বলবে যে দুই লাখ দশ বিশে বিশ লিটারের গাভী, আসলে না, প্রতারণার শিকার হবে না। দুই একটা বিশ লিটারের গাভী কিনতে গেলে সর্বনিম্ন তিরিশ চল্লিশ আড়াই লাখ এরকম বাজেট করতে হবে। দুই লাখ দশে কোনদিন বিশ লিটার দুধ হবে না। খুব সুন্দর ডাবল বডির দেখেন কত সুন্দর, মানে কি বলবো যে বিশ লিটার দুধ হবে কিনা, আমি তো যারা যারা আমার ভিডিওটা দেখেন, আমি কিন্তু অনলাইনে দুধের গল্প করি না, দুধ যেটা জেনুইন হবে সেই সেই দুধই বলি। খুব সুন্দর ভালো মানের গাভী, দেখেন যে কত সুন্দর উলানটা, উলানটা একদম চাকের মতো, মানে এখনো যেহেতু এক সপ্তাহ সময় আছে উলানটা হবে একদম মনে করেন যে দেখার মতো উলান। তো দুই নাম্বার যে গাভীটা আছে সেই গাভীটা দেখানো যাক। দর্শক, সিরিয়ালের দুই নাম্বার আমি একটা গাভী রাখছি, হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির মিক্স আছে, মানে জার্সি, এটাও জার্সি হলস্টেইন ফ্রিজ দুটাই মিক্স। এটা খুব ডাবল বডির রিবডির একটা ডাবল বডির বিগ সাইজের একটা গাভী, কত সুন্দর দেখেন যে একটা সুঠাম দেহের গাভী আর কি, মানে গঠন প্রণালী খুব ভালো। এটাও ছয় দাঁত দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করবে। এটাও মনে করেন যে এখনো সময় আছে আপনার বারো থেকে তেরো দিন, বারো তেরো দিন পরে বাচ্চা প্রসব করবে। সুন্দর মানে ডাবল বডির বিগ সাইজের একটা গাভী, দেখেন যে ওর মাথাটা, গলাটা, লাভি কম্বল ঝুলমুক্ত একটা গাভী, আর দুধের শিরাটা উলানের পার। দর্শক, আমি তো বলছি গাই গরু হলো জাত চিনতে হবে, জাত না চিনলে সে হলো মানে গাই গরু কেনার জন্য আগে মেন হলো জাত, জাত চিনবেন পরে গাভী কিনবেন। দেখেন যে ওর ভ্যান তোলাটা দর্শক একদম মনে করেন যে ডোরা কাটা সাপের মতো। আর এই যে উলানের পার দেখেন দর্শক, আসলে ভিডিওকে দেখা যাচ্ছে কিনা, এরকম উলান থাকা লাগবে। গরু কেনার সময় দেখবেন যে উলানের পার এরকম রগ আছে নাকি, এই রগই হলো দুধের হলো মেন। যদি রগ না থাকে, ভ্যান পাইপটা যদি না থাকে দুধ হবে না। আর একদম শান্ত, চারটা বানি একদম স্কোয়ার, একদম শান্ত, খুব ভালো মানের গাভী, খুব সুন্দর। প্রথম বিয়ানে এটারও দুধ ছিল আপনার বিশ লিটার, প্রথম বিয়ানে বিশ লিটার দুধ ছিল। এই বিয়ানে দর্শক বাইশ থেকে তেইশ লিটার জেনুইন দুধ পাবেন। এখনো বারো তেরো দিন সময় আছে, পরিপূর্ণ উলানটা আসে নাই। খুব সুন্দর, আমি তো বলছি শান্ত গাভী কিনতে হবে, শান্ত, এরকম শান্তশিষ্ট। আর ভ্যান পাইপ থাকতে হবে, ভ্যান পাইপ না থাকলে ওই গরু কখনোই দর্শক মানে আপনারা কিনে কখনো লাভবান হতে পারবেন না। খুব সুন্দর। আর মাথার মাথার শেপটা দেখেন দর্শক, এটা জার্সি জার্সি গাভীর শেপ দেখেন যে একদম চোখগুলা বড় বড়, কানগুলা ছোট, আর মাথাটা হলো গোল আকৃতির, গোল আকৃতির মাথা হবে, কানগুলা ছোট হবে, চোখগুলা বড় হবে, আর এই কপালের এখানে হতে হবে গর্ত। জাত গরুর হলো এই একটা মেন হলো বৈশিষ্ট্য জার্সি জার্সি ব্রিডের গরুর। খুব সুন্দর ডাবল বডির বিগ সাইজের একটা গাভী। মানে যদি কোনো দর্শকের পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে দেখেন। একটা সোটাম ডাবল বডির বিগ সাইজের একটা গাভী, যারা ডবল বডির বিগ সাইজের গাভী ক্রয় করতে চান সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসেন, এসে দেখে শুনে এইসব গাভীগুলো ক্রয় করেন। খুব ভালো মানের যারা গাভী ক্রয় করবেন সরাসরি ফার্মে আসবেন। এই গাভীটার দাম চাইলে তিন লাখ দশ বিশ চাওয়া যায়, অত না, এক দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দর্শক বাইশ থেকে তেইশ লিটার দুধের গাভী, মানে গল্প না। মারুফ ডেয়ারি ফার্মে আসবেন, দেখবেন, দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। মারুফ ডেয়ারি ফার্ম বিশ্বস্তর সাথে আপনাদের অনলাইনে ব্যবসা করে আসতেছে। আসলে অনেকেই অনেকভাবে প্রতারণা করতেছে, পাবনায় প্রতারণার জন্য ওতপাতে বসে আছে, কখন আপনি আসবেন, কখন প্রতারণা করবে। সেজন্য মনে করেন যে আপনারা এসে সরাসরি দেখে চেক করে তারপর নেবেন। দেখেন কত সুন্দর, আমি তো বলছি যে গাভী হইতে হবে সুন্দর, সুন্দর গাভী না হলে কখনোই লাভবান লাভবান হতে পারবেন না। তো দর্শক, আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে প্রতিনিয়ত দেখতে পারবেন, তার জন্য ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আর যা আপনার শুভাকাঙ্ক্ষী যারা গাভী ক্রয় করতে চাচ্ছে তাদের দেখার জন্য শেয়ার করে দেবেন। আর যারা মনে করেন যে গাভী লালন পালন শিখতে চাচ্ছেন তারাও ফলো দিবেন, যাতে প্রতি আমি অনেক কিছুই ফলো দিয়ে রাখলে জানতে পারবেন, শিখতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের প্রোগ্রামটি এখানে শেষ করছি। সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।